আসসালামু আলাইকুম, Dr Khaleda Adib, regenerative and biological medicine specialist. আজকে কথা বলবো হাইপার অ্যাসিডিটি এবং আইবিএস, এই দুটো নিয়ে আমাদের পেশেন্টদের মাঝখানে অনেক ধরনের কনফিউশন আছে। সো আপনাদেরকে কিছু অ্যাওয়ারনেস ইনফরমেশন দেয়া যেন আপনার বুঝতে অসুবিধা না হয় যে আপনি হাইপার অ্যাসিডিটিতে ভুগছেন না আইবিএস এ ভুগছেন। অবশ্যই আপনাকে এটা ফাইনাল ভাবে বুঝতে হলে ডক্টরের পরামর্শে আসতে হবে। তারপরও আপনাদের জন্য কিছু ছোট্ট ইনফরমেশন। হাইপার অ্যাসিডিটি অথবা অ্যাসিডিটি অথবা ব্লোটিং, এই প্রবলেমগুলো নিয়ে আমার কাছে প্রচুর রোগী আসেন এবং তাদের একটা ধারণা যে তাদের আইবিএসও আছে। সো প্রথমেই বলে নিই যে হাইপার অ্যাসিডিটি জিনিসটা কি। আমাদের শরীরে একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্গ আছে, সেটি হচ্ছে স্টমাক অথবা পাকস্থলী, যেখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl নামে এক ধরনের, যেটা আমরা বলি যে কেমিক্যাল, এটা নিঃসৃত হয় এবং এটা আপনাকে হেল্প করে আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো মেটাবলিজম করার জন্য এবং স্টমাকের যে পিএইচ লেভেল আছে বা অ্যাসিডিক অথবা ক্ষারীয় যে লেভেলটা আছে এটা মেনটেন করার জন্য। আমাদের শরীরে যখন এই HCl এর লেভেলটা ইমব্যালেন্স হয়ে যায় তখন আমাদের ডাইজেশনের সমস্যা হয় এবং আমাদের খাদ্য হজমের সমস্যা হয়। আর সেখান থেকে দেখা যায় ঠিকমতো খাদ্য হজম না হওয়ার জন্য অনেক খাবার পেটের ভেতরে থেকে একটু পচন ধরে যায় এবং সেখান থেকে অ্যাসিড ফর্মেশন হয়। আবার অনেক সময় এই HCl যদি প্রয়োজনের অতিরিক্ত নিঃসৃত হয় তখনও কিন্তু আমাদের অ্যাসিড ফর্মেশন হয় এবং সেটাই আমাদের কাছে কমপ্লেন হিসাবে আসে, অতিরিক্ত ঢেকুর হচ্ছে অথবা অতিরিক্ত বায়ু সরছে, ব্লোটিং হচ্ছে, আপনার বার্নিং সেন্সেশন হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু কমপ্লেন আকারে আমাদের কাছে আসে। সো এগুলো হলেই যে আপনার আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম তা কিন্তু নয়, এটি আসলে আপনার হাইপার অ্যাসিডিটি অথবা অ্যাসিডিটির লক্ষণ। সো এই ইনডাইজেশন প্রবলেমের জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে খুবই সহজ, আপনার স্টমাকের পিএইচ লেভেলটাকে মেনটেন করতে হবে। তার আগে জেনে নিতে হবে যে স্টমাকের পিএইচ লেভেলটা ঠিকমতো আছে কিনা এবং আপনি যে যে খাবারগুলো খাচ্ছেন এতে করে কোনো কারণে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে লেভেলটা আছে সেটা বেড়ে যাচ্ছে কিনা। সো এই জিনিসগুলো ডায়াগনোসিস করে আমরা এক্সক্লুড অথবা ইনক্লুড করব যে আপনার হাইপার অ্যাসিডিটি হচ্ছে না আইবিএস হচ্ছে। এরপরে যাদের আইবিএস এর প্রবলেম আছে মনে করছেন, এই সমস্যাগুলোর পাশাপাশি আরো কিছু সিমটম তাদের দেখা দেয়, যেমন তাদের অনেকবার নরম টয়লেট হতে পারে, দিনের মধ্যে 3-4 বার টয়লেটে যেতে পারে, সকালবেলা ঘুম থেকে উঠার পরে টয়লেটের বেগ বেশি পেতে পারে, টয়লেট থেকে গন্ধ আসতে পারে, টয়লেটটা নরম কাদার মতো হতে পারে, ওয়েট লস হতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, মুড সুইং হতে পারে এবং একই সাথে চুল পড়া থেকে শুরু করে স্কিনের অনেক প্রবলেম হতে পারে। সো আইবিএস হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম, যেখানে HCl এর ইমব্যালেন্সের পাশাপাশি আপনার কোলনের যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো ইমব্যালেন্স হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন হাইপার অ্যাসিডিটি এবং IBS not the same thing, তবে সিমিলারলি দুটো একসাথেই অনেকেরই হতে পারে। তাই আমরা কোনো ধারণার উপরে ডায়াগনোসিস না করে প্রপার ডক্টর কনসালটেশনের মাধ্যমে ডায়াগনোসিস আইডেন্টিফাই করব এবং চিকিৎসা করব। আসসালামু আলাইকুম।